অল্টো গাড়িতে ছেলে ধরা সন্দেহে ৫ যুবককে আটকে রেখে বিক্ষোভ গোবরাবস্তি এলাকায়। শেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে মেটেলি থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের মেটেলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ শালবাড়ি গোবরাবস্তি এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে একটি অল্টো গাড়ি করে ৫ যুবক শালবাড়ি গোবরাবস্তি এলাকায় আসে। তারা গ্রামের বিভিন্ন বাড়িতে মিক্সিং, ইস্ত্রি সহ অন্যান্য সামগ্রী বিক্রি করছিল। পাশাপাশি গ্রামের কচিকাচাদের কাছে ডেকে খেলনা, চকলেট ইত্যাদি দিচ্ছিল। এতেই সন্দেহ হয় স্থানীয়দের। তারা গাড়ি ও যুবকদের আটকে বিক্ষোভ দেখায় ও ধাক্কাধাক্কি করে। ছেলেধরা প্রচার হওয়ায় মুহূর্তে ভিড় জমে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মেটেলি থানার পুলিশ। তারা গাড়িসহ যুবকদের আটক করে। স্থানীয় বাসিন্দা বাবলু মাঝি বলেন, ওরা গ্রামে এসে বাচ্চাদের কাছে ডেকে খেলনা দিচ্ছিল। আমাদের সন্দেহ হওয়ায় গাড়ি আটকে রেখে পুলিশকে খবর দেই। পুলিশ এসে ওদের নিয়ে গেছে। আরও এক যুবক দীপক দাস বলেন, ওরা অল্টো গাড়িতে এসে কিছু জিনিসপত্র বিক্রি করছিল। বাচ্চাদের খেলনা দেওয়ার পর মানুষের সন্দেহ হয়, এতেই ভিড় হয়। পরে পুলিশ এসে ওদের নিয়ে গেছে। এখন পরিস্থিতি স্বাভাবিক আছে।
আগে তো আমি ওই বাড়িতে ছিলাম তো, বাচ্চাগুলো ওই যে দুটা বিছন কি বলে ওইগুলো আর খেলে না, ওই বাচ্চাদের ওইখানে নিয়ে গিয়ে এরকম করতেছে।
হ্যাঁ।
লুম্বু ছিল একজন, লুম্বু ওই ওরকম বলতেছে। তখন আমি দাউড়ে চলে আসি, তখন গাড়িটা দুজন নামিয়ে গাড়িটা এখানে চলে আসে।
আচ্ছা।
এই যে এখনো তো আমি তো আটকাইছি গাড়িটা, ওইখানে ছিল।
আচ্ছা আচ্ছা।
এই তো এখন চলে গেল।
তো সেই সন্দেহে কতজন কতজন ছিল তারা?
হ্যাঁ, পাঁচজন আছে গাড়িতে, পাঁচজন মধ্যে ড্রাইভার নিয়ে দুইজন ওখানে নামছে, আর তিনজন গাড়িতে ছিল।
আচ্ছা। ও তো পুলিশ আসছিল এখন?
পুলিশ এখন আসছে,
আচ্ছা, ওদেরকে নিয়ে গেল?
হ্যাঁ নিয়ে গেল ওদেরকে।
আপনার নাম?
আমরা বাবলু মাঝি, বাড়ি এখানে, আমার গ্রামে এইখানে বাড়ি আছে।
বাড়ি কোথায়? মানে কি কোন কোন জায়গায় এটা?
হ্যাঁ, গরুবস্তি, গরুধুরা।
গবরা?
সকালবেলা একটা অল্টো গাড়ি আসছিল, অল্টো গাড়ির মধ্যে পাঁচজন ছিল। ওনারা কিছু ইন্ডাকশন জাতীয় জিনিস, ইন্ডাকশন কুকার ছিল, জুসার মেশিন, এগুলো বেচতেছিল। তো গ্রামবাসী সন্দেহবশত গাড়িটাকে আটকায় দেয়। আটকানোর পরে একটা বাচ্চা ধরার ইয়ে সন্দেহবশত এদের আটকানো হয়েছে। আটকানোর পরে এখানে অনেক লোক ইয়ে হয়, পুলিশ আসে।
মানে উত্তেজনা তো সৃষ্টি হয় এখানে পুরো।
হ্যাঁ, উত্তেজনা, প্রচুর উত্তেজনা হয়। তারপর পুলিশ আসে, এসে গাড়িটাকে নিয়ে যায়।
কোথায় এখন? মেটলি থানায় নিয়ে যায়?
এখন মেটলি থানাতে।
এখন কি স্বাভাবিক এলাকায়?
এলাকা এখন স্বাভাবিক আছে, তবুও একটা আতঙ্ক সবার মধ্যে আছে, কারণ বাচ্চার ইয়ের ব্যাপার, সবার আতঙ্ক একটা।
আপনার নাম?
আমার নাম দীপক দাস।
কোথায় বাড়ি? কোথায়?
শালবাড়ি।
এই জায়গাটা কোন?
এটা শালবাড়ি গড়াবস্তি।